ভারত আর পাকিস্তান দুই দেশ, দুই পতাকা, কিন্তু ইতিহাসের টানপোড়েন এক। 1947 সালের বিভাজনের ক্ষত, সীমান্তের সংঘর্ষ আর কাশ্মীর ইস্যু আজও দু দেশের সম্পর্ককে তিক্ত করে রেখেছে। এই উত্তেজনা মাঠের ক্রিকেটকেও একেবারে ছাড়েনি। ভারত-পাকিস্তান ম্যাচ মানে কোটি দর্শকের আবেগ, জাতীয় গৌরব আর ভদ্রলোকের খেলার বাইরে গিয়ে এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। খেলোয়াড়দের উপর থাকে অতিরিক্ত চাপ, মিডিয়ার উস্কানি আর সামাজিক যোগাযোগ মাধ্যমের চোখে চোখ রাখা, যার কারণে ছোট ঘটনা মুহূর্তে বড় বিতর্ক রূপ নেয়। এই তিক্ততার প্রমাণ আবারও মিলল সাম্প্রতিক ম্যাচে। ম্যাচ শেষে যেখানে হাত মেলানোর ছিল নিয়ম, সেখানে ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানি খেলোয়াড়দের সাথে হাত মেলালেন না। মুহূর্তের মধ্যে ভাইরাল হলো সেই দৃশ্য, কোটি দর্শকের চোখে বিস্ময়, সোশ্যাল মিডিয়ায় ঝড়। আইসিসির নজর এড়িয়ে যায়নি ঘটনাটি। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং আন্তর্জাতিক cricket সংস্থা জানাচ্ছে, ভারত-পাকিস্তান cricket নিয়ে নতুন কোনো নিয়ম বা শাস্তিমূলক পদক্ষেপ খুব শীঘ্রই আসতে পারে। আইসিসি এখন চেষ্টা করছে এই উত্তেজনা কমানোর। অনেকে বলছেন, ভবিষ্যতে হয়তো ভারত-পাকিস্তান ম্যাচের নিয়মে বড় পরিবর্তন আসবে।